R F L Xpart ষাট কেজি স্কেলের ক্যালিব্রেশন দেখাবো আজ। এই যে দেখতেছেন এক্সপার্ট ষাট কেজি স্কেল। প্রথমে আমরা স্কেলটা অন করে নিচ্ছি। আর এই স্কেলের calibration code two zero one three. Two zero one three দেওয়ার পরে টেয়ার চাপবো। টেয়ার চাপার পর আমরা অ্যাডে চাপ দিব। অ্যাড আমাদের কাছে সকল প্রকার
বাজারের প্রচলিত সস্তা ও নিম্নমানের স্কেল কিনে ঠকছেন না তো? Ojon Scale Corporation নিয়ে এসেছে উন্নত মানের টেকসই স্কেল। আমাদের কাছে তিনশো গ্রাম থেকে শুরু করে দশ হাজার কেজি পর্যন্ত সকল ধরনের মজবুত স্কেল, জাল নোট চেকার ও ওজন স্কেলের সকল যন্ত্রাংশ, যেমন স্বর্ণ মাপার স্কেল, রড ওয়েট স্কেল, গরু ওয়েট স্কেল, ভ্যান স্কেল ইত্যাদি। কষ্টের টাকায় স্কেল কিনবেন, জেনে শুনে বুঝে কিনবেন। এক বছরের গ্যারান্টি ও চার বছরের ওয়ারেন্টি সহকারে সারা দেশে স্কেল সরবরাহ করছি। বিশেষ দ্রষ্টব্য, এখানে সকল প্রকারের স্কেল সার্ভিসিং করা হয়। বিস্তারিত জানতে যোগাযোগ করুন Ojon Scale Corporation, বারো নম্বর স্বদেশী বাজার, Mymensingh। Zero one six eight three double zero double nine six three.
Digital স্কেলের পার্টস নিতে পারবেন। যাদের যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। তো অ্যাডে দেওয়ার পরে আমরা ক্যাল লেখা আসলে পাঁচ হাজার লিখে তারপর আবার অ্যাডে চাপ দিলে লোড লেখা আসবে। লোড লেখা আসার পর আমরা পাঁচ কেজি তুলে দিলাম। তারপরে জেড ই আর ও জিরোতে চাপ দিব। এই দেখেন ক্যালিব্রেশন কমপ্লিট। এখন পাঁচ কেজি একুরেট দেখাচ্ছে। তো সবাই ভিডিওতে একটি লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। ধন্যবাদ।